নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আক্রাব সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজিদা করে সেজিদা করে এই জন্য আমার শায়খ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি বুজুর সবসময় এটা বলে যে কোন বান্দা যখন সেজিদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলাই দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলাই দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সিজদা করছো না এর ফার আসা মাথা উঠো ওঠো বসো বসো আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহ আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মদ ও মাশা আল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দূরত পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দূরত পড়লাম একটা উদ্দেশ্য আছে আছে মাকসাদ কি মাকসাদ কি উদ্দেশ্য নাফসি মাওলা আমি বড় নাফরমান মাওলা আমার গুনাহ অনেক বেশি মাওলা আর আমি জানি ওলা ইয়াকফিরু জুনু বা ইল্লাহ আন্তা আপী ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মখ আক্রাপ ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হলো ফকফিরলি মাখফেরা জম্মিনা আইন দিক আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন ওরাহাম্মি আমারে একটু দয়া করে দেন ইন্নাকা আন্তাল বাফুল রাহিম আপনি মাফ করবেন না কা আপনি তো ক্ষমা আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়াবান আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন কি কইছেন এখন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখন এই একবার কি পড়ে অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাইয়াই আল্লাহ একবার বলে অর্থ বলে আর এই জানায় ভাই আল্লাহ বহুত বড় মহান উনি আমার মাফ করে দিচ্ছে